মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump সোনার উপর শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। এরপরই দেশটিতে সোনার দাম বৃদ্ধি পেয়েছে। ব্যবসায়ীরা ধারণা করছেন, শুল্ক আরোপ করা হলে সোনার দাম আরও বাড়বে। এমন পরিস্থিতিতে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ সংরক্ষণাগার হিসেবে পরিচিত যুক্তরাজ্যের ব্যাংক অব ইংল্যান্ডের ভল্টে মজুত রাখা সোনার বার উত্তোলনে হিড়িক পড়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, সোনার বার উত্তোলনের ভিড় এতই বেশি, অনেককে এক সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। সিএনএনের এক প্রতিবেদনে এসব তথ্য দেওয়া হয়। ব্যাংক অব ইংল্যান্ডের ডেপুটি গভর্নর ডেভ রামস্টেন সিএনএনকে জানান, যুক্তরাষ্ট্রে লন্ডনের চেয়ে বেশি দামে সোনা বেচাকেনা হচ্ছে, তাই ব্যবসায়ীরা লন্ডনে সংরক্ষিত সোনা যুক্তরাষ্ট্রে বিক্রি করে লাভ করতে চাইছেন। এর কারণ হিসেবে তিনি বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য নতুন শুল্ক নীতির কারণে ব্যবসায়ীরা আশঙ্কায় আছেন। তাদের ধারণা, ভবিষ্যতে যুক্তরাষ্ট্রে সোনা আমদানি ব্যয়বহুল হয়ে উঠতে পারে। এ কারণে আগেভাগেই তারা লন্ডনের ব্যাংক অব ইংল্যান্ডের ভল্ট থেকে সোনা সরিয়ে আনতে চাইছেন। Bank of England বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সোনা সংরক্ষণাগার হিসেবে পরিচিত। এখানে প্রায় চার লাখের বেশি সোনার বার মজুদ আছে। তবে সাম্প্রতিক সময়ে সেখানে সংরক্ষিত সোনার পরিমাণ প্রায় দুই শতাংশ কমেছে। ডেভ র্যামস্টেন বলেন, যারা আগে থেকেই সোনা পরিবহনের অনুমতি নিয়েছেন তারা তাদের নির্ধারিত সময়সূচি অনুযায়ী সোনা উত্তোলন করতে পারছেন। তবে নতুনভাবে যারা তুলতে চান তাদের কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ বর্তমানে সব স্লট বুক হয়ে গেছে। জার্মান ব্যাংকের পণ্য বিশ্লেষক কার্স্টেন ফ্রিটস সিএনএনকে বলেন, যুক্তরাষ্ট্রের সোনার দাম অন্যান্য বাজারের তুলনায় বেশি হওয়ার অন্যতম কারণ হচ্ছে সম্ভাব্য আমদানি শুল্ক বৃদ্ধি। এর ফলেই গত বছর অক্টোবরের শেষ থেকে মার্কিন কমোডিটি এক্সচেঞ্জে সোনার মজুত প্রায় দ্বিগুণ হয়ে গেছে। এছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের উত্তেজনা ও বিনিয়োগকারীদের নিরাপদ সম্পদ ঝোঁকের কারণেও সোনার চাহিদা বৃদ্ধি পেয়েছে বলে মনে করেন কার্স্টেন ফ্রিটস।